আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। বৃহস্পতিবার সতেরো তারিখ কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সকল গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশের বিভাগ বা জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে বৃহস্পতিবার কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া, তো অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নিউজ পাওয়ার জন্য। আর কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বৃহস্পতিবার সতেরো তারিখ সকাল থেকে কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া? তো বৃহস্পতিবার সতেরো তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, সেই সাথে রাজশাহী, রংপুর এই বিভাগগুলোতে কিন্তু সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রথমেই রয়েছে সিলেট বিভাগ। তো বৃহস্পতিবার ভোর থেকে দেখা যাচ্ছে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এইসব জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে ময়মনসিংহ বিভাগ। তো ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর এইসব জেলা দিয়েও কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই, সকাল পাঁচটা বা ভোর থেকেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো একই সাথে এদিকে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ঢাকা, সেই সাথে এদিক দিয়ে রয়েছে মানিকগঞ্জ, তারপরে মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, তারপরে কিশোরগঞ্জ, তারপরে এদিক দিয়ে রয়েছে শরীয়তপুর, টাঙ্গাইল। তো এই সকল জেলার উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের আবহাওয়াটা কিন্তু সকাল থেকেই আংশিক মেঘলা থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে ফরিদপুর, রাজবাড়ী, তারপরে মাদারীপুর এদিক দিয়ে, তো এদিক দিয়ে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই থাকছে। তবে ঢাকা বিভাগের জেলাগুলোর আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে এই সকল জেলাগুলোর উপর দিয়ে। তো সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে সকাল থেকেই। একই সাথে রাজশাহী বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো রাজশাহী বিভাগের যেসব জেলাগুলো রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, পাবনা, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, তো এই সকল জেলার উপর দিয়ে কিন্তু সকাল থেকে আবহাওয়াটা মেঘলা থাকবে। সেই সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সকল জেলার উপর দিয়ে। একই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে রংপুর বিভাগের জেলাগুলো। তো রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতও হতে পারে দিনাজপুরের এই সাইড দিয়ে। রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু সকাল থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে খুলনা, বরিশাল, সেই সাথে চট্টগ্রাম, এখান দিয়ে আবহাওয়াটা সকালের দিকে মোটামুটি পরিষ্কার আবহাওয়ায় বিরাজ করবে। সেই সাথে আংশিক মেঘলা আবহাওয়া থাকতে পারে কিছু কিছু জায়গায়, তবে এদিকে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকালের দিকে। তো একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা দুপুর দুপুরের দিকে যদি আবহাওয়াটা দেখি, তো দুপুরের দিকে কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। বাংলাদেশের ঢাকা, সেই সাথে এদিক দিয়ে রয়েছে খুলনা, বরিশাল, রাজশাহী, সেই সাথে রংপুর, সিলেট, তারপরে চট্টগ্রাম, সব জেলার আবহাওয়াটাই কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে দুপুর একটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঢাকা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, টাঙ্গাইল সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। একই সাথে খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের জেলাগুলো দিয়ে। তো খুলনা বিভাগের যেসব জেলাগুলো দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট এই সকল জেলাগুলোর উপর দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এই সকল জেলাগুলোর উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়ে বরিশাল, তারপরে পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর, ভোলা এই সকল বিভাগীয় জেলাগুলোর আবহাওয়াটা কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে দেখা যাচ্ছে বরিশালের এদিক দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, বজ্রসহ ঝড় বা বৃষ্টিপাত হতে পারে। তো চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে, তো চট্টগ্রাম বিভাগের জেলাগুলো হলো চট্টগ্রাম, তারপরে এদিক দিয়ে রয়েছে কক্সবাজার, রাঙ্গামাটি, তারপর ফেনী, চাঁদপুর, খাগড়াছড়ি, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী এই সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে দেখা যাচ্ছে ফটিকছড়ি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, তারপরে থানচি, একই সাথে রাঙ্গামাটি, তারপরে কুতুবদিয়া, মহেশখালী, সেই সাথে এদিক দিয়ে রয়েছে থানচি, এই সকল পাহাড়ি অঞ্চলগুলো সহ চট্টগ্রামের এদিক দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগের জেলা। একই সাথে ময়মনসিংহ, তারপরে এদিক দিয়ে রয়েছে রংপুর, এদিক দিয়েও কিন্তু দুপুরের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব জেলাগুলোর উপর দিয়ে, বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে। একই সাথে আমরা যদি বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো বিকালের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা, সেই সাথে ময়মনসিংহ, রাজশাহী, একই সাথে রংপুর, সিলেট, তারপরে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এই সকল বিভাগের উপর দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। সেই সাথে আমরা যদি একটু রাতের দিকে দেখি, রাতে রাত নয়টার দিকের আবহাওয়াটা দেখি, তো রাত নয়টার দিকে দেখা যাচ্ছে সিলেট বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে রাত নয়টার দিকে। সেই সাথে সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে রাত নয়টার দিকে। একই সাথে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু রাতের দিকে আংশিক মেঘলা থাকতে পারে কিছু কিছু জায়গায়। তো এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার জেলার আবহাওয়াটা কীরকম রয়েছে সেটাও চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।